সাবাস, খাবার পড়ে আছে। আর খাবার কে জানে, খাই তো, খিদে তো পেয়েছে। আরে নুনও রয়েছে, পড়ছে না।
আরে পাগল, ওটা খাওয়ার, ওটা ছিটিয়েছিস ওর মধ্যে,
হ্যাঁ নুন তো,
পেট খারাপ হয়ে মরে যাবি। ওটা বিট নুন না।
হ্যাঁ বিট নুন।
আরে এটা রাখ, দেখবি এটা কি?
আমি আমার খাবার তুমি খাওয়ার জন্য এরকম করছো তো?
দেখবি দেখবি এটা কি?
দেখা ওটা কি,
ওই জলের বোতলটা দে আমায়, জলের বোতলটা আমায়।
দেখি এটা কি। আমার খাবার যদি আমার খাবার যদি তুমি নিয়েছো,
দেখবি? দেখ, এই দেখ, এটার মধ্যে ঢালছি। হ্যাঁ, আরে পর, আরে পর, দেখেছিস তো? এটা লবণ হলে এরকম থাকতো। যাই হোক, চল একটুখানি করে দেখাই আগে। আর একটু খুঁজে বার কর এটা, একটু গুঁতো মেরে বার কর। দেখাচ্ছি, দেখ, এটা অল্প একটু জল ঢালবো। চল চল দেখি কি হয়। ওটা খুঁজে বার কর, হ্যাঁ এবার ঢাল আবার, হ্যাঁ আরো বার কর।
খুঁজে বার করছো ভালো। আমার খাবার যদি নিয়েছো, এটা যদি
এবার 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 রংটা দেখ, এবার খেলে কি হতো তোর। দেখ
বাবা, আমি ভাবছি তুমি আমার খাবার নেওয়ার জন্য এরকম করছিলে গো,
দেখ, বার কর আরো, দেখ ঢাল, দেখ দেখ না কোথায় থাকে জানিস এটা?
কিন্তু ফুলে উঠছে কেন?
কোথায় দেখ, তুই এখন খেতিস কি জিনিস বলতো? কি খেতে চলেছিলি?
এটা কি জিনিসটা ফুলছে কেন?
দেখাচ্ছি, আরো কিছু হবে। এটা হচ্ছে থাকে বাচ্চাদের ডাইপারে, সোডিয়াম অ্যাক্রাইলেট বলে এটাকে।
আর কি হবে?
এটা এক্ষুনি থকথকে হয়ে জেলির মতন জমে যাবে। তুই ওটা খেতে গেছিলি ভাব, মানে সত্যি এক্ষুনি বিপদ ঘটে যেত। এই দেখো, এটাকে বলে সোডিয়াম অ্যাক্রাইলেট। এটা কিছুক্ষণ যদি এরকম রাখা যায় তাহলে দেখবে এটা জমে যাচ্ছে, একটা জেলি ফর্ম করছে, ঠিক আছে? এই যে এই দেখো, এটা আসলে লবণের একটা এক প্রকার সোডিয়ামের লবণ, যেটা আমরা দেখতে পাই হচ্ছে ডাইপারের মধ্যে। দেখ জমে গেছে, দেখ, দেখেছিস জমে গেছে, দেখেছিস? দেখ আবার দেখ, এই দেখো কিছুক্ষণ বাদে এটা পুরো জমে যাবে। দেখো এটা থকথকে হয়ে গেছে না? বাচ্চাদের ডাইপার থেকে লিক করে না কেন? বাচ্চারা যখন টয়লেট করে এটা এরকম ভাবে ফোম ফরম্যাটে এটাকে জমিয়ে দেয়। আরো কিছুক্ষণ টাইম দিলে আরো জমে যাবে, পুরো এটা জমে এবারে থকথকে একটা ফোম চলে আসবে। দেখো হয়ে গেছে না, জমে গেছে না? হ্যাঁ কি না? এইটা স্যার খেতে গেছিল ডাইপার। এবার খা খা, খা কর, খা কর, খা কর।
না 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 না, জল ভালো, জল ভালো, জল খাবো।
দেখো এটাকে বলা হয় সোডিয়াম অ্যাক্রাইলেট। এবার দেখো পুরো একটুখানি জল পড়লো আর বাদ বাকিটা দেখো জমে গেছে। হ্যাঁ, এটা কোথায় থাকে? ডাইপারে। তো তোমাদের কাছে একটা কোয়েশ্চেন, ডাইপারে তো সোডিয়াম অ্যাক্রাইলেট থাকে, তোমরা কমেন্ট করো যেগুলো হচ্ছে স্যানিটারি প্যাড মেয়েরা পিরিয়ডের সময় ব্যবহার করে, ওই স্যানিটারি প্যাডে এমন কি থাকে যেটা ব্লাডকে জেলির মতন জমিয়ে দেয়? তোমাদের জন্য প্রশ্ন রইল, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
আর এরকম খাবার দাবার রাখবে না সামনে, জানো খেতে ভালোবাসে, এরকম খাবার রাখছে, নষ্ট করে দিল খাবারটা আমার।
হুম।